নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা সকলেই জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা আঠাশে ফেব্রুয়ারি আপনাদেরকে দেবে। তো আজ আপনার সাতাশে ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি টাকা দেবে। তো আঠাশে ফেব্রুয়ারি কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, সবাই কিন্তু টাকা পাবে না বা সবাইকে টাকা দেবে না। কারা টাকা পাবে, আপনি টাকা পাবেন কি পাবেন না, কিভাবে বুঝবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন pm kisan dot gov dot in. এটি যখনই সার্চ করবেন আপনার সামনে পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং এখানে পপ আপ মেসেজ দেখালে এখানে ক্রস বোতামে ক্লিক করে দিলে এই পপ আপ মেসেজটা চলে যাবে। এবার নিচের দিকে পেজটা স্ক্রল করলে এখানে দেখতে পাবেন ফার্মার কর্নার রয়েছে। এই ফার্মার কর্নারের ঠিক ভেতরে নো your status option রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এখানে দেখুন know your registration number option, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বস করাবেন। তারপর এখানে যে কোডটি দেখাচ্ছে সেটি ক্যাপচা কোডের ঘরে বস করাবেন, দিয়ে গেট ওটিপি বোতামে ক্লিক করবেন। পরের ধাপে এখানে ওটিপি বসানোর জায়গা পাবেন। আপনার ফোন নাম্বারে দেখবেন ওটিপি পাঠানো হয়েছে এবং এই ঘরটিতে আপনাকে সেই ওটিপিটি বস করাতে হবে, দিয়ে গেট ডাটা বোতামে ক্লিক করতে হবে। যখনই আমরা গেট ডাটা বোতামে ক্লিক করেছি ওটিপি বসিয়ে ওনার সম্পূর্ণ তথ্য আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এখানে দেখুন পার্সোনাল ইনফরমেশন প্রথমে দেখিয়েছে, এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন দেখে নিচ্ছেন। এবার দেখুন এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস, এলিজিবিলিটি স্ট্যাটাস এখানে দেখুন যখনই আপনি ক্লিক করবেন এখানে দেখবেন তিনটা ঘর আপনাকে দেখাচ্ছে, ল্যান্ড সিডিং, ইকেওয়াইসি স্ট্যাটাস আর Aadhaar bank account seeding status. এই তিনটা ঘরেই দেখবেন ইএস লেখা রয়েছে কিনা, এরকম ইএস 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 লেখা রয়েছে কিনা। এই তিনটা ঘরে ইএস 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 লেখা আপনার বাধ্যতামূলক থাকতেই হবে। কোনো একটি ঘরে যদি নো লেখা থাকে আপনি কিন্তু টাকা পাবেন না। ঠিক আছে, এখানে তিনটা ঘরে ইএস রয়েছে কিনা আগে চেক করবেন। চেক করার পর এবার আপনার দ্বিতীয় কাজ হবে এখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস এই অপশানটি চেক করার। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার যে কিস্তি আপনি পাবেন বা আপনার যে কিস্তির আপডেট এসেছে সেটা আপনাকে চেক করতে হবে। যেমন এই কৃষকটি এতদিন ন নম্বর পর্যন্ত টাকা পেয়ে গিয়েছে, ঠিক আছে, ন নম্বর ঘর পর্যন্ত টাকা পেয়ে গিয়েছে। এবার ওই কৃষকটি দশ নম্বর ঘরে টাকা পাবে। তো এখানে দশ ওনার সিলেক্ট করাই রয়েছে এবং দশ নম্বর ঘরে দেখুন ওনার এফটিও প্রসেসটা ইয়েস লেখা চলে এসেছে এবং গ্রিন টিক দেওয়া রয়েছে। আর এখানে পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state লেখাটা এসেছে। তো দেখুন আপনারাও দেখবেন এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এই waiting for approval by state লেখাটা এসেছে কিনা আর এই এফটিও প্রসেসটে ইয়েস লেখাটা এসেছে কিনা। এই দুটো জিনিস যদি আপনি দেখতে পান যে আপনার ইনস্টলমেন্টের ঘরে চলে এসেছে, আপনি একশো শতাংশ গ্যারান্টি আঠাশ তারিখে যখন টাকা ছাড়বে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর যদি আপনারা দেখেন যে এই এফটিও প্রসেসটে নো লেখা রয়েছে, ইয়েস আসেনি, এছাড়া উপরে যদি দেখেন এই তিনটা ঘরের মধ্যে কোনো একটিতে নো লেখা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আঠাশ তারিখে টাকা ছাড়লে টাকা পাবেন না। বোঝাতে পেরেছি? অবশ্যই সকলেই একবার চেক করে দেখে নেবেন আপনাদের এই আপডেটগুলো এসেছে কিনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।